আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে আলম গাড়ির চাকা, সামনে চাকা বাস্ট হয়েছিল, পরে এই যে এক জোড়া চাকা নিয়ে এলো বিশ টন। এর আগে বিশ টন চাকা লাগানো ছিল, কিন্তু সামনে চাকা বাস্ট হয়ে আল্লাহ পাক বাঁচাইছে, কোনো বড় কোনো দুর্ঘটনা হয় নাই। আজকে আবার এই বিশ টন চাকা কিনে নিয়ে আসছে। এক জোড়া চাকার দাম হলো আশি হাজার টাকার উপরে দাম, আশি হাজার টাকার উপরে দাম এক জোড়া চাকার দাম। এই চাকা চলে মাত্র সামনে হলো সাত থেকে আট মাস, তারপরে পিছিয়ে দেওয়া হয়, তারপরে চাকা বাস্ট হয়ে যায়, কিছু করার নাই। এই হলো মোটর গাড়ির ব্যবসা, বুঝতে পারতেছেন তার চাকার মধ্যে কতটা দুর্নীতি হয়। এখন দুইটা চাকার দাম হলো আশি হাজার টাকা, প্রতিটা চাকা হলো চল্লিশ হাজার করে। যদি ছয় মাস না চলে ভালোভাবে, সামনে এক বছর যদি না চলে, তাহলে মালিকরা কেমনে চলবে, বুঝতে পারতেছেন। এটা হলো আলম গাড়ির চাকা। এই গাড়ি আজকে সামনের চাকা বাস্ট হয়েছিল, পরে যে নতুন চাকা নিয়ে আসছে এমআরএফ। আগেও বিশ টন চাকা ছিল, এখনও বিশ টন চাকা নিয়ে আসছে। চাকা এই যে একটা বাস্ট হয়েছে, আর এই যে এখন দুইটা এক জোড়া পরে এক জোড়া চাকা নিয়ে আসলো। সামনে দুই চাকায় খোলা, এখন দুইটা একবারে কমপ্লিট করে দিব, পরে খালি লাগাবে। এই দেখেন দোকান দিয়ে রেখে দিছে গাড়ি, এই যে নিচে ঝক আর হলো কাঠের দোকান দিয়ে রেখে দেওয়া হয়েছে। এখন এই যে চাকা পাউডার করবো, পাউডার করার পরে চাকা ফিটিং করা হবে, তারপরে এলো গাড়ি টিপে যাবে। এটা হলো বরিশাল কুয়াকাটা যায়, এই গাড়ি বরিশাল কুয়াকাটা যায়। এভাবে যদি চাকাগুলো বাস্ট হয়ে যায় তাহলে মালিকটা কীভাবে বাঁচবে বলেন। এই হলো দেশের অবস্থা, এই হলো মোটর গাড়ি ব্যবসা বাণিজ্যের অবস্থা। বর্তমান ব্যবসা বাণিজ্য এমনি খারাপ, তারপরে যদি চাকা ভালো ভালো চাকাগুলো বাস্ট হয়ে যায় তাহলে কি মালিকরা এভাবে ব্যবসা করতে পারবে? করা সম্ভব না। আর এটা হলো আমার চাকার দোকান, টাঙ্গাইল ধনবাড়ি, ওই যে মসজিদেরই দেখা যায়, মসজিদ মডেল মসজিদের সামনে আমার দোকান, মা বাবা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, অপারেটর মোহাম্মদ নুরনবী ভাই, বেকাবে রঞ্জু আমার নাম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার দোকানের কাজের ভিডিওগুলো ভালো হলে অবশ্যই আসবেন, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়, আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যদি কোনো কেউ চাকা বিক্রি করেন তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven three five six nine eight six double four. আর যখন না পাবেন তখন জিরো ওয়ান থ্রি ওয়ান আটানব্বই আটানব্বই দুইশো সত্তর এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন। এটাই আমার দোকান। আমার দোকানে সব চাকায় কিনা হয়, ফাটা চাকা, যে কোনো চাকা, ভালো চাকা, পুরান চাকা ক্রয় বিক্রয় করা হয়। ভালো ভালো আমার চাকা আছে, সুতার চাকা আছে, তারের চাকা আছে হাজার বিশ। এই যে ভালো ভালো রিং আছে, মানে হুইল, জাপানি হুইল, তারপর আপনার এই যে লেলেনের হুইল, তারপর টাটা দশ স্টিক আছে। আপনারা যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। এমনকি প্রাইভেটের চাকা অটো মেশিন দিয়ে বানানো হয় এবং মোটর সাইকেলের চাকা, টিউবলেস চাকা, টিউবওয়ালা চাকা টিউবলেস করা হয়। যে কোনো সময় আসবেন আমাকে পাবেন ইনশাআল্লাহ। সবাই আসবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।